নমস্কার। আজকের কবিতা সেরা উপহার। সেরা উপহার। পেয়েছি নবম জন্মদিনে নামি দামি কত উপহার। পেয়েছি নবম জন্মদিনে নামি দামি কত উপহার, সাইকেল, ঘড়ি, রোবট, প্লেন, কত কি অলঙ্কার। প্রাণহীন উপহারের মাঝে একটারই ছিল প্রাণ। প্রাণহীন উপহারের মাঝে একটারই ছিল প্রাণ, কিন্তু সে যে কয় না কথা, গায় না কোনো গান। নিমচারার ওই টপখানি রে বাবা যখন হাতে দিল, একটু হেসে বাবার পানে অবাক চোখ পড়েছিল। দিনের শেষে একে একে সবাই যখন চলে গেল, মা বাবা আর খেলনার সাথে আনন্দ আমার জেগে রইল। সময়ের স্রোতে খেলনা হারায়, সময়ের স্রোতে খেলনা হারায়, কোনোটা আবার ভেঙে যায়। নবম জন্মদিনের স্মৃতি একে একে মুছে হায়। কলেজের পাঠ শেষ করে যখন বিকেল কাটে জানালার কাছে, একদিন শুনি কত পাখি মিলে পাশের গাছে গান করে। শ্রান্ত বিকেল শান্ত হলো প্রকৃতির ওই মধুর তানে। জানালা খুলে দেখি পাখিরা গান করে এক নিম ডালে। আচম্বিতে পুরানো স্মৃতি হৃদয় ধরে উকি মারে। আক্ষেপের ওই উপহারখানি আজও আমার সঙ্গে করে। যত্ন করে অলক্ষেতে বাবা গাছখানি রে পুঁতেছিল। যত্ন করে অলক্ষ্যতে বাবা গাছটিরে পুঁতেছিল। আমার সাথে ধীরে ধীরে সেও আজ বড় হলো। সেদিন যে গাছ কয়নি কথা, আজ শুনিয়ে দিল গান। রোদে যখন পুড়ছে বাড়ি, করছে তখন ছায়াদান।
চোখের কোণে জল এসে যায়, চোখের কোণে জল এসে যায়, বাবা তো আর এ লোকে নাই। জন্মদিনের সেরা উপহার আমি আর কার কাছে পাই? সব শিরোনাম ছিল সেরা উপহার। নমস্কার।